নিখোঁজ হওয়ার দুদিন পর এক গৃহবধূর মৃতদেহ মিলল পাট খেতে। মৃতের নাম সাজেদা বিবি, বয়স পঁয়ত্রিশ বছর, স্বামী জুজুর আলী মণ্ডল, বাড়ি নওদা থানার রাজপুর এলাকায়। দুদিন থেকে সাজেদা বিবির কোনো খোঁজখবর না পাওয়ায় নওদা থানায় একটি মিসিং ডায়েরি করা হয় বলে জানান পরিবারের লোকজন। আজ সকালে সম্রাট ইসলাম নামের এক যুবক তার বেগুনের জমিতে কীটনাশক স্প্রে করতে গিয়ে বেগুনের জমির পাশে পাট খেতে এক মহিলার মৃতদেহ পড়ে থাকা অবস্থায় দেখতে পান। দেখেই চিৎকার শুরু করেন এবং পরিবারের মানুষকে খবর দেন। সঙ্গে সঙ্গে ছুটে আসেন পরিবারের মানুষ এবং গ্রামের লোকজন। ঘটনার খবর পেয়ে নওদা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশ এসে দেহ প্রথমে আমতলা গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। সেখানে ডাক্তারবাবু মৃত বলে ঘোষণা করলে নওদা থানায় নিয়ে যাওয়া হয়। সেখান থেকে ময়না তদন্তের জন্য বহরমপুর মর্গে পাঠানো হয় বলে জানা যায়। মৃতের স্বামী জুজুর আলী মণ্ডলকে পুলিশ আটক করেছেন বলে জানা যায়। ঘটনার পূর্ণ তদন্ত শুরু করেছেন নওদা থানার পুলিশ। এলাকায় চাঞ্চল্য। নওদা থেকে এস কে আফতাবের report, A B twenty four news.
আমার মেয়েকে মেরে মেরে ফেলেছে।
কি হয়েছে কি হয়েছে? হ্যাঁ,
একটা বাড়ির মেয়ে ছেলে যদি সে স্ত্রী যদি নটার সময় থেকে না থাকে তারপরে সে স্বামীর খোঁজ করা উচিত কি উচিত না? আপনারা বলবেন। হ্যাঁ, নটার সময় থেকে নাই খো, ভোরবেলা আজান দিচ্ছে, আমি বছর দিন খাবার করছি কি বলছে কি শ্বশুর বলছে তোমাদের মেয়ে নাই খো। বলেছে ও ভাই ভাই কি হলো কি হলো, শুনযান শুনযান শুনযান, বলছে কি তোমাদের মেয়ে নাই, এখন জামানা খারাপ। আমার তাহলে চলে গেল নাকি, হাই হাই কি কাজ করলো, কি করে মুখ দেখাবো মানুষের সামনে? তাই বলছি যেটা বলছি আমরা, কি কাজ করলো, কি করে মুখ দেখাবো। দিয়ে দেখুন কালকে বছর কার দিন, কাল থেকে।
কবে থেকে পাচ্ছেন না? থানায় জানিয়েছিলেন?
হ্যাঁ ডায়েরি করেছি কালকে। দিয়ে এখন পাশে বলছে থামেন।
আজ কি কি দেখলেন?
দিয়ে ও বলছে কি, ও বলছে কি, জয় বলছে, ও ওর স্বামী বলছে কি যে তোমরা যা ভাবছো তা না গো, আমি হাড়ের মানুষ, তোমরা যা ভাবছো তা না গো, ও ওকে কেউ কিডন্যাপ করেছে। দা বলছে কিডন্যাপ করেছে, বলছে কি হ্যাঁ আমার সন্দেহ আছে লোক কারোর পরে। আচ্ছা সন্দেহ কারোর উপর আছে বলেন আপনার এক বলেন ভাই, আপনি আমি তার উপর নজর রাখবে ভাই, বলেন ভাই কাকে সন্দেহ আছে। ওকে না
এখন কোথায় খোঁজ পেলেন সেটা বলুন।
এখন খোঁজ পেলাম বেগুন, ওই বেগুনের
কি অবস্থায় রয়েছে?
মানে মুখটুক ফুলাই অ্যাসিড ম্যাসিড ঢেলে দিয়ে ফুলে গেছে মুখটুক, এবার এরকম হয়েছে, মারা গেছে।
মারা গিয়েছে? কি মনে হচ্ছে তাহলে, কে মেরেছে বলে মনে হচ্ছে?
ও স্বামী মেরেছে, ও স্বামী মদ খায়, হিরণ খায়, গাঁজা খায়, ওকে যেখান থেকে বেঁধেছে ওকে ওই ওই মদ গাঁজা খায়, কাজ করে না, পড়ে থাকে, অভাবে সংসার, যে একটা কাজ করো ওরা শাড়ি কাটো গো, একটা কাজ করো গো, না কাটলে সংসারটা চলবে গো, ওই বলে আর মারধর করে।
কেন স্বামী মারবে কেন স্ত্রীকে?
ও মেরেছে, মেরে মেরে ফেলছে না, কোথাও লুকেছে, রাত কি রাতে হোক।
কি নাম ভদ্রমহিলার?
ওই সাজদা বিবি, বয়স পঁয়ত্রিশ বছর হবে।
বয়স কত হবে? আর জেনা স্বামীর নাম?
স্বামীর নাম জুজুর আলী মন্ডল, বয়স চল্লিশ বছর হবে।
বয়স কত ওনার? ছেলে মেয়ে কটা?
ছেলে মেয়ে দুটো ছেলে,
কত বড়?
ছেলেগুলো আসে একটা বিয়ে হয়েছে, একটা একটা ছেলে বিয়ে হয়ে আমি চাইছি ওর ন্যায্য বিচার, ওর ফাঁসি হোক।
এখন এখন আপনারা কি চাইছেন? আপনার আপনার কি হচ্ছে?
আমার মেজি ননদ।
আপনার নাম?
আমার নাম মনিহার বিবি, বাড়ি আমার বাদশানগর।
বাড়ি
ফার্স্ট সকালবেলায় আমি বীজ দিতে এসেছিলাম, বীজ এ বেগুন ভুঁয়ে, বেগুন ভুঁয়ে বীজ দিয়েছি, বীজ দিতে দিতে সামনে দেখছি পড়ে আছে, লাশ পড়ে আছে,
কোথায়? কি পড়েছে? কি লাশ একটু বলুন ভালো করে।
একটা মেয়ে মানুষের লাশ পড়ে আছে সামনে। তাই দেখলাম, দেখি আমি পালিয়ে গেছি, দি লোকজন ডেকি সবাইকে নিয়ে এসেছি, দেখি হ্যাঁ দেখি সবাই এসে তারপরে দেখলো, হ্যাঁ চিনতে পারলাম।
তারপর যে চিনতে পারলেন এখন? চিনতে পারলেন? কোথাকার?
এই তো আমাদের এই বাড়ির কাছে এখানে, এই তো সামনেকার বাড়ি, বাদশানগর, নওদা থানা বাদশানগর।
কোন গ্রাম? কোন গ্রাম? নওদা থানার বাদশানগর। হ্যাঁ, কি মেয়েটার নাম কি?
মেয়েটার নাম হলো সাজু।
তো এখানে মরে পড়ে কিভাবে?
কীভাবে কি করে বলবো কীভাবে পড়ে আছে, এই তো এসে দেখছি এখানে পড়ে আছে।
কি মনে হচ্ছে আপনাদের?
কি মনে হচ্ছে কেউ মেরে ফেলে দিয়ে গেছে, না তো এভাবে তো কী দিয়ে এখন দেখিনি কি দিয়ে মেরেছে, আমি কি করে বলবো কি দিয়ে মেরেছে।
কি দিয়ে মেরে কি দিয়ে মেরেছে বলে মনে হচ্ছে? না, মোটামুটি দেখলেন তো, কি মনে হলো?
হ্যাঁ দেখলাম, যাকে হোক মেরেছে, তা কে কী করে মেরেছে কী করে বলবো আমি।
কি নাম?
সাজু, সাজু বিবি, বয়স পঁয়ত্রিশ।
বয়স কত হবে? কি স্বামী স্ত্রী কি ঝামেলা হতো নাকি না?
স্বামী স্ত্রী তাও বলতে পারবো না, স্বামী স্ত্রী হ্যাঁ ঠুকুর মুকুর ঝামেলা বাড়িতে তো হবে সবারই রো,
তাহলে কীভাবে মারা গেছে বলতে পারছেন না।
না কীভাবে মারাছে বলতে পারবো না।
দিয়ে পুলিশকে জানালেন?
হ্যাঁ পুলিশকে ফোন করা হলো, পুলিশ এসে আবার দেখছে পুলিশ।
আপনার নাম?
আমার নাম সম্রাট ইসলাম, বাড়ি এখানে বাদশানগর।
বাড়ি?
ও শালা নেশা পানি করতো, নেশা পানি করাতে এরকম অবস্থা করে শালা মেরি ও প্রতি খাতে খাতে মারে, মেরি বোটাকে পাঠিয়ে দেয়, দি খুঁজি বেড়ায় পাড়ায় পাড়ায়, শালা নাটক করে। হ্যাঁ, এবার সাইকে মেরি তাই তিন দিন হয়ে গেল, মারা ঘরের মধ্যে ঢেকে শালা আমার কা বলেনি সত্য আমার আমার এই বোনটাকে ওইভাবে ফেল দিচ্ছে আমাদের বিটিটাকে, জানো? এর আগে গলায় দড়ি দড়ি দিয়ে কষি ধরে বের করে দিয়েছিল।
কিভাবে মেরেছে মনে হচ্ছে? এবার কিভাবে মেরেছে মনে হচ্ছে?
এবার কিভাবে মেরেছে সে আজ আমরা তো জানিনি, ওটা ওটা আমরা জানিনি, ওই যে পড়ে আছে ওইভাবে।
না, কি মনে হচ্ছে?
ও তো আমার মনটা সবাই মেলি গলা টিভি ধরে মেরেছে, আবার প্লাস অ্যাসেটও ঢেলেছে ওর মুখে।
বাড়ি মানে আগে বাড়িতে মেরেছে মনে হচ্ছে?
হ্যাঁ, আগে বাড়ি মেরে ওই ঘরে কোনায় ফেলছে, চোখের তলায় ফেলতে চলো, দিয়ে কাপড় দিয়ে ঢেকে ঢেকে চলো। ওর একটা বোন আছে ঝাউ নাই বাড়ি, সে মেয়েটা শুধু সে তো জানে সব। সে আজ দুদিন ধরে খাবার খাওয়াচ্ছে, তাও বলতে পারেনি যে আজ মেয়েটা এরকম হাল হয়ে গেছে, তোমরা তাড়াতাড়ি আসো। জানেন এরকম কাজ করেছে।
কোথায় রেখেছিল পরে?
পাটের ভয়ে রেখে এসছে, আত্মের পাটের ভয়ে তুলি লিখে এসছে। পুলিশে তখন পুলিশ আসবে বলে ভয়ে থইছে ওইখানটায়।
কদিন থেকে পাচ্ছিলেন না আপনারা?
আজ তিন দিন ধরি।
থানায় জানিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, থানায় জানিয়েছিল।
থানা
থানায় জানানোর পরেই তারপরে ওইটা ভয়ে ওইটা আয় করেছে যে
আজকে তাহলে মৃতদেহ কোথায় দেখা পেলেন?
ওই পাটের ভুঁয়ে, ওই জানতে পাশে একটা বেগুন ভুঁই আছে, যে বেগুন ভুঁয়ে তেল দিচ্ছিল, তেল দেওয়ার সময়তেই একটা ছেলে দেখে, ও দেখে ও বিষের ডাম টাম ফেলি থুই পাড়ায় বলতে এসছে যে একটা মেয়ে পড়ে আছে।
কি করে জানতে পারলেন? তারপরে চিনতে পারলেন?
তারপরে কি আমরা গিয়ে তখন দেখতে আসছি আমাদের বিটি।
আমাদেরকে ভালো করে দিবা।
মন্ডল অটো সার্ভিস এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে একশো পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে পাঁচ বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে দু হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, Nowda, Murshidabad. Mobile eight three four eight eight one six one five eight.
Subscribe করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ নিউজ।